আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো এই যে খালা, খালা কালকে কোথায় দাওয়াত খেলা?
বাবা খাইবে সারা গোপালপুর।
এই ফার্ম কমা।
সেই নাতনির যে ছেলে হলো জায়গায় সে?
না, বাবলুর মেয়ের বাচ্চা হবে 12 বছর পরে, তাই আনতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, যাক। ও লায়ের না কি বলো এটা না?
হ্যাঁ,
তো এই যে সবাই আমরা এখানে আছি সকালবেলা করে। আজকে আমার নাতি আসবে, নাতিটা আনতে যাবো একটু পরে, দেখতে থাকুন। তো এই যে খালা হলো সকালের নাস্তা বানানোতে ব্যস্ত, তো জিজ্ঞাসা করলো সবাই কে কি খাবে। তো সবাই এক বাক্যে বললো যে রুটি খাইতে ভালো লাগতেছে না। সকালবেলা করে মনে করেন যে বিশাল আয়োজন, বিশাল আয়োজন বলতে কি কষ্টের আয়োজন, ডাউল রান্না করা, তারপর হলো এই যে ভর্তা, আপনার কচু ভর্তা, আলু ভর্তা, এগুলো কিন্তু সময় লাগে। আমি বিশাল আয়োজন বলতে মানে পরিশ্রমের কথাটা বলতে চাচ্ছিলাম, এগুলো কিন্তু সময় লাগে। আবার রুটি বানাইছে, ভাত রান্না করছো নাকি? হ্যাঁ, এই যে আবার ভাতও রান্না করছে।
হ্যাঁ, ভাত তো হয়েছে,
তো এগুলা কিন্তু সব খালা এক হাতেই করতেছে। তো এই জন্য খালার জন্য একটু পরিশ্রমই হয়ে যাচ্ছে দুপুরের খাবারের মতোই। হ্যাঁ, ডাল বাগার দিবা?
বাগার দিয়েছি, একটু বলো।
ও, ভর্তা করলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ভর্তা করলে টেবিলে খাবার দেবো।
খাবার দিবে। হ্যাঁ, দেরি হয়ে যেতেছে, ওদেরও ক্ষুধা লাগতেছে। তো এক হাতে আসলে করতে সময় লাগে। এগুলা টেবিলে নিয়ে যাও, ওরা ভর্তা, খুকি ভর্তা করে নেবে না।
মরিচ দেবো তো
হ্যাঁ, মরিচ দিয়ে বলো, খুকিরে বলো যে ভর্তা করে নাও, আর সরিষার তেল দিও। ওকে। বাবা, খুকির মাথায় কি ওইটা?
মাথা দেন,
হ্যাঁ, না সাজে গুজে করলে মনে লবণ কম দিও ভাইয়া, আমি আবার লবণ ঝাল দাও। আরে এই ওর মা যেখানে যাইব খায়টা শুকনা মরিচ খাও,
সমস্যা নাই। খাবা একটা শুকনো মরিচ খাবা?
খাইবা একটা শুকনা মরিচ?
হুম,
হ্যাঁ, একটা শুকনা মরিচ খাইবা?
কইলো হুম।
না তাড়াতাড়ি ভর্তা করো, প্লেট দিছে, এই বসে পড়ো, নাও। এই মেজান আসো, খায় নাও। তাবিয়া আম্মু তুমি কি খাবা? হ্যাঁ,
ভর্তা খাওয়া নাই।
ভর্তা না, প্লেট নাও, ভাত নাও, তুলা নাও, ওই তো করতে করতে একটা ভর্তা হয়ে যাইব না,
কালকে না হয় মনে করেন ভর্তা আসা করতে করতে মনে করেন এই শুটকি ভর্তা।
তাই না? তোমার বোন তাহলে আদর যত্ন ঠিকভাবে করতেছে না। আমি কিন্তু বাজার সদাই ঠিকই করে দিতেছি, হ্যাঁ, ওরা আমারে দোষ দিবা না যে দুলাভাই বাড়িতে যায় এরকম হইতাছে। আমার দায়িত্ব আমি পালন করতেছি। ওকে, তো এখন খাবে সবাই সকালে নাস্তা। তো দেরি হয়ে গেল আসলে, দেখেন বাজে হলো 10:30। কারণটা হলো এই ভাত রান্না করা, ডাল রান্না করা, এগুলো ভর্তা করা, শুকনা মরিচ ভাজা, অনেক কাজ, প্লেট প্লেট ধোয়া। হ্যাঁ, এই যে গাছের কলা, পাইকে গেছে, থাকবে না, ছুটে ছুটে যাবে, শুকিয়ে গেছে অলরেডি, মানে একদম মরে গেছে যে মেয়ের জন্য নিয়ে যায়, বিয়ান আছে গাছের কলা খাবে না।
ওই দুই একটা ছুটবো, এবার পাকছে না অনেক। বিয়ে বাড়িতে।
তো এখন আমি যাচ্ছি হ্যাঁ যাচ্ছি হলো নাতি আনতে যাচ্ছি।
ভাইয়া হলো বিয়ে বাড়িতে যাচ্ছে।
নাতি বড় হয়ে গেছে, নাতি হলো দেখতে মায়া লাগে। তো যাই, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। একাই যাচ্ছি, কেউই নাই সাথে, কারণ আসার সময় কে কে আসে ঠিক জানি না। তো যাই, দোয়া রেখেন ভালোভাবে যেন নাতি নিয়ে আবার বাসায় ফিরে আসতে পারি। তো চলেন যাই। তো এই যে মেয়ে বাড়ি চলে আসলাম মেয়েকে নিতে। তো ওরা জানে না যে আমি আসছি, যাই। এই যে নাতি, নাতির হলো ক্ষুধা লাগে গেছে, এখন আর কিছু আঙ্গুল খাওয়া শুরু করে দিয়েছে দেখেন, মাশাল্লাহ।
আরে খুব লাগছে রাতে সালে কাদা শুনে ঘরে না দেখি ড্রেস পরবেন পরে দেখি।
হ্যাঁ হ্যাঁ তাই হয়, নাতি একটা মাত্র বাবাই যদি কাঁদে। মায়ের কি পরীক্ষা চলতেছে?
যে কখন আইছেন?
এই যে মাত্র 1 মিনিট।
আমার বুঝে চলেই গেল নাকি?
না ভালোই আছেন।
আছে ভাই,
তো ইন্ডিয়া যাওয়া কবে আবার? না এবার কিন্তু ওই তিশাক নিয়ে যাবেন, সত্যি কথা। হ্যাঁ আগে বলবেন, ওই লোকে দিয়ে ভিসা করায় নেব, বুঝতে পারছেন?
ভিসা লাগাতে দেন, রাজশাহী যান, আমি অ্যাড্রেস দিয়ে দেবো না।
ফোন নাম্বার নাই
ওই তো ফোন নাম্বার কার্ড আছে আমার কাছে ওনার।
দিয়েন না। কথা তো সবই হয়, কিন্তু একটা ভিতরে হয়, একটা ভিতরে দানাও নাই, যে দানা থাকে না, শক্ত শক্ত খেসরা থাকে, এখনকার কলা তো খেসরা হয়, কিন্তু হ্যাঁ খান, খুব সুন্দর মানে, আর মিষ্টি আর মজেছেও।
তাও নিজের বাড়ি খায় একটা তাহলে। কলা কয় মা বাস থাকতে দিছিল, কলাগুলো বেশ ফাইন ছিল।
হ্যাঁ হ্যাঁ, মার হাতের লাগানি গাছ, খান বিসমিল্লাহ বলে দেন।
এই কার্ডে ফোন দিয়ে
না রে কাকি ঠিকই পড়ে।
আমার নানা ভাই হলো জুতা পরতেছে, বাবা শীতের জুতা। হ্যাঁ শীতের জুতা পরতেছো?
এই হইল না, দাঁড়ান দাঁড়ান বেল।
ভাইয়া কি সুন্দর জুতা, হ্যাঁ কি সুন্দর জুতা।
টাকা দেন।
চলো নানা বাড়ি যাব।
হ্যাঁ চলো,
কাঁদবা না আচ্ছা।
না কাটবো না, কও কাটবো, ক না কাটবো।
সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একটু কাজ দিয়েছে।
কাঁদলে সমস্যাটা কি না?
আমার বিয়ান করছে যে কাটবা না।
তাই তো, হ্যাঁ ওই যে, হ্যাঁ নানি আছে, নানা আছে, সবাই আছে,
শিখাই দিতেছে সব।
চলো যাই। তো এই যে
বানাতে পারবি না।
না এটাই নিয়ে যায় পাতলা হবে।
দাম হাতে দাও মশারি
চলো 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 চলো, যা যা।
না, চলো আসো ভাইয়া আসো। বিসমিল্লাহ রওনা দিলাম মেয়েরে নিয়ে নাতিরে নিয়ে। আসো। ও আবু ওইটা একটু বাই করে তো। হ্যাঁ ওঠো, দাদিকে নিয়ে নাও। দাদি দাদি তো কাইল হয়ে গেল।
আব্বু চলে যায়,
দাদি কাইল হয়ে গেল।
থাক একটু একা থাকুক, একটু মিস মিস করুক।
একা থাকুক, তাই তো শিখবি না।
হ্যাঁ
হ্যাঁ যাবে না, ও যাবে তো নানি বাড়ি।
হ্যাঁ,
ওঠো,
যা
এবার সিনের আব্বু যাচ্ছে না, কেমন লাগতেছে? থাকো, আসো
উঠা বয়। সিনের আব্বু কাম কি? না, বিসমিল্লাহ বলে উঠো। যাবে না?
যাবা যাবা। হ্যাঁ
আসো।
আব্বুরে রেখে যাবা না? হ্যাঁ
আম্মু আগে কথাটা নিয়ে নেই। হ্যাঁ, বাবা সুন্দর করে আম্মু
ওঠো।
বল দে তো।
হ্যাঁ বিয়ানটা গেলাম, ভালোভাবে থাকেন, আল্লাহ ভরসা।
আচ্ছা ভাই, ঘুম এসে যাবেন গাড়ি নিচে একটু গেলে।
ওকে। নাতি আমার ঘুমায়, নাতির নানিদের তো কোনো খোঁজ পাই না,
পচা না।
নানিরা সব পচা। কো মানুষজন নাই আর? কই গেছে সব? বাবুরে নেওয়ার মানুষ নাই? হ্যাঁ
বাবাই, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তোমার জন্য একটা গিফট আছে। আসো চলে আসো। তাই বাবাইকে দেখাবো, বাবাই তারপর গোসল করবে। বাবা তুমি গোসল করেছো?
একাই আসছে মানুষ কোলে নিতে।
আমার গিফট কই? গিফট কই?
হ্যাঁ,
আমার গিফট কই?
চলো চলো চলো।
কেন গিফট আনোনি?
এই যে আব্বা, আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন?
গিফট আনোনি স্যার?
চলো। কিসের কি?
ওই যে তুমি কালকে ফোন দিয়ে চলে
পাবো নি,
বাবার ব্যাগ নাই, পারবো না কেন?
ওরে আল্লাহ, তুই এত দাম আনিসিস কি রে বা?
তো এই যে দুপুরে রান্না হইতেছে, কি খালা? ও কালকে তো রোস্ট মুরগি তো রয়ে গেছে। হ্যাঁ কালকে হলো সে মুরগি আনা হলো। এই যে, আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছিলাম যে মুরগি তো আছেই। আমি তো বলছিলাম যে আবার দেশি মুরগি একটা যদি জবাই করতো। রুই মাছ না সেদিনকে মাছটা, ইলিশ মাছটা আছে না নাকি না?
কালকে
সেদিনকে রান্নাম।
ইলিশ মাছ কিন্তু 4 তারিখ থেকে মারা শুরু হবে। হ্যাঁ, মাছ আমরাই বলছে যে ভাই লাগলে কিন্তু আগে 4 তারিখ আগে কি কয়েকটা মাছ নিয়ে নিয়েন। না আচ্ছা, দেখি শুক্রবার দিন আইনা দিব না। তো এই যে রান্না বান্না হোক, দুপুরে খাবার লাগবে, যত যাই কিছু হোক খাইতে হবেই। মন শান্তি হয়েছে? দেখো কেমনে তাকায় থাকে, দেখো আমার ভাইয়া। আল্লাহ, নানির মুখের দিকে তাকাও, নানি তোমাকে খোঁজে যে আমার ভাইয়া দেখো, আমার ভাইয়া দেখো, নানির দিকে তাকাও, আমার দিকে না। কারণ নানি তোমার ভালো আছো? দেখো আমাদের কেমনে ঘুরে ঘুরে তাকাইতেছে, দেখছো? নানির দিকে তাকাও, এই দেখো দেখো তেরা করে তাকাইতেছে আমার দিকে। কথা কো, কথা কয়, যে যে কথা কয় না তার দিকে তাকায় থাকে, কথা শোনার পাগল। আর দেখ আবার ক্ষুধা লেগে গেছে, সারা রাস্তা খাইতে খাইতে আইছে। নানা কি কয়?
আমি একটা কাটা শুরু করে দিছি।
তাবিয়া খাবে মায়ের, তাবিয়া বেশি দুষ্টামি করতেছে। আচ্ছা নানির সাথে গল্প করো। হ্যাঁ ভাইয়া, নানির সাথে গল্প করো। সবগুলো এখন এই জায়গায় এসে ভিড়ে গেছে ওদের বাবার কাছে। তাবিয়া তো বাবাই বাবাই করে পাগল। হ্যাঁ এই তান, ও যেন কাঁদে না, ও দাদি মানা করে দিছে।
দাদি তো নানি করে দেওয়া দরকার।
আচ্ছা ও যেন না কাঁদে ওরে মানা করবো, দাদি বাড়িতে কাঁদো না, আমাকেও মানা করছে কি? আচ্ছা শিন যেন না কাঁদে, শিনের দাদি মানা করে দিছে, তা আমরা কি করবো? শিন যদি কাঁদে এখন, হ্যাঁ
মানে এটা কি ছিলেন নানা বেটেছে আমার নাতিদের না কান্দে।
হ্যাঁ ওই যে নাতি যেন না কাঁদে। হ্যাঁ কত ভাইয়া দাদি বলো, দাদি তুমি আমার নানার বাড়ি কেন বলছো এই কথা? হ্যাঁ তুমি আমারে বলবা, আমার মারে বলবা। জাস্ট মজা করলাম। আচ্ছা যে জন্য ক্যামেরা অন করলাম, আমার ছেলে হলো স্কুল লেভেলে দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল, তো সেই স্কুলে জিতছে। আজকে তার উপজেলায় খেলা ছিল, উপজেলার মধ্যে এই উপজেলার মধ্যে যতগুলো স্কুল আছে তারা শিখলো না, সেটাতে সে চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ তো আমার খুব ভালো লাগতেছে আসলে বাচ্চাদের সফলতা, বাপ মা অনেক খুশি হয়।
আমারও খুব ভালো লাগছে শুনে।
এখন জেলা পর্যায়ে খেলা হবে। হ্যাঁ যাক, আপনারা দোয়া করেন, ও যে অংশগ্রহণ করে মানে জিতছে এটা অনেক কিছু।
আমি তো সেই স্টেশনটা ধরতেছি, তার মধ্যে আমি জিজ্ঞেস করবো কি করলা, তা আমি দিয়ে আমার বগলের কাছে তোরে আমি টেনশন হয়ে গেছি।
হ্যাঁ এ থাক, কাঁদায় না।
কি হয়েছে?
তানজিলা বেবিকে খাওয়াও, ভাইয়াকে খাওয়াও।
ক্ষুধা লাগছে তোমার? ক্ষুধা লাগছে?
তো এই যে সবাই এই যে খাইছো, দুপুরে খাইছো
তোকে ক্ষুধা লাগে নাই? তুমি খালি গল্প শুনো, গল্প শুনো, শুধু
তো খাও।
তো সবাই এখানে একটু মানে সিন্ডে নিয়ে নিচে গেছিলা, নিচে গেছিলা তার সিন্ডে নিয়ে। তো যাক, সবাই এখানে গল্প করতেছে। খুকিরা কালকে চলে যাবে না?
হ্যাঁ,
খুকিরা আগামীকালকে চলে যাবে। তানজিলা আসলো, আরেকদিন থাকতে পারতো, তানজিলা আসছে। যাই হোক, ওদেরও সংসার আছে।
না আমরা যদি আজকে কালকে যাও পাইছি, আমরা এই গ্রীষ্মকাল পাইতাম অনেক দিনের।
তো যাই হোক, সবারই সংসার ধর্ম আছে।
কি হয়েছে? কি হয়েছে?
তো ভালো থাকেন আপনারা। আল্লাহ, এরা এই মশা যেন কামড়ায় না। দেখেন এখানে বাচ্চারা, আমাদের এই ছোট্ট মাঠটা আমার কাছে খুব ভালো লাগে, যেটা বাচ্চারা খেলতে পারে। এখন কিন্তু এরকম জায়গা পাওয়া যায় না। দেখেন তাবিয়া, আমার তাবিয়া খুব খুশি। আম্মু, এই আয়রা তাবিয়া দুজনা এত জুটি, আল্লাহ তাআলা যেন ওদের বড় করে এরকম জুটি রাখে। খেলো, মারামারি করে না, ভালোভাবে খেলো। ছোটবেলার কথা মনে পড়ে যায়, তাই না? ছোটবেলায় আমরা এরকম কত খেলছি আসলে। লেবু, হ্যাঁ কাছে আসো, এখানে আসো। এই দেখেন লেবু, এটা মার হাতের গাছ লাগানো, বাসায় লেবু নাই। এখন এই যে এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, আরো ইচ্ছা করলে আরো দুই চারটা লেবু পারা যাবে। হ্যাঁ, তো একবারে এত লেবু পারবো না। এই দেখেন কি সুন্দর। হ্যাঁ এই দেখেন সবগুলা কত সুন্দর লেবুগুলা, দেখছেন? এই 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 গাছটা আমি লাগাইছিলাম, যাক বেগুন ধরছে দেখেন। হ্যাঁ এই যে বেগুন ধরছে, ফুলও আসছে, ভাল লাগে। এই জায়গাটা পরিষ্কার করবো, আবারও বলে একটু সময় লাগবে, জায়গাগুলো ময়লা হয়ে গেছে। একদিন কালকে সকালে ইনশাল্লাহ, কাল সকালে উঠে জায়গাটা পরিষ্কার করে দিব। আপনাদের ভাবি আবার এই যে কচুর পাতা শাক খায়, এগুলো নাকি আবার লতি হয়, বলছে এগুলো কাইটো না। তো সকালটা এভাবে শুরু হলো। তানকে নিয়ে স্কুলে যাব। ওকে যাই।